আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রাত্রে ডিনার শেষে এখন আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমি বসলাম। এই যেগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা খাওয়ার যে মাটির মটকাগুলো থাকে, অনেক জায়গায় আমরা চা খেয়ে থাকি এভাবে মটকা দিয়ে, ভারতে ইন্ডিয়াতে বেশি খায়। তো সেই মটকাটাকে, এটা পাটের দড়ি আর এটা হচ্ছে সাদা দড়ি, এটা দিয়ে ডেকোরেশন করা হয়েছে আর এটাকে লেস লাগানো হয়েছে। আর এটাও একটা মাটির গাছ লাগানো যায়, কলমদানি, চামচ রাখা যায়, এটাতেও ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে একটা সরুইর মতো আমার কেনা ছিল আগের, তো ভাবলাম এটাতে একটু ডেকোরেশন করে নিই। আর এটা হচ্ছে একটা বেতের ট্রে ছিল, আমি এটা আমার অনেক ভিডিওতে দেখে থাকবেন, বেতের ট্রে, এটাকে এভাবে লুকস দেয়া হয়েছে খুব সুন্দরভাবে, কি দাগ যেন ভরেছে এখানে। তো যাই হোক, এটাকে এভাবে করা হয়েছে। আর এটাও একটা বেতের ট্রে, এটারও হাতল ছিল, হাতলটা ভেঙে গেছে, কারণ একটা হাতল ভাঙা ছিল, এই জন্য আরেকটা ভাঙা হয়েছে। এটা হচ্ছে বেতের ট্রে, এটাকেও এখানে পাটের দড়ি দিয়ে এটাকে কোটিং করা হয়েছে। তারপরে এখানে কি বলে এটাকে, পাড়ের মতো একটা প্যাটার্ন দেওয়া হয়েছে। এটা খুব হেভি হয়েছে। এখানে পাটের দড়ি দিয়ে এভাবে ডিজাইন করা হয়েছে। আর এটাতেও সাদা সুতা দিয়ে আটকানো হয়েছে, আর এটা লেস লাগানো হয়েছে। তো এখন প্রশ্ন হলো, এগুলো কে বানিয়েছে? এটা চাইলে আমি এভাবেও শোপিস হিসেবে রাখতে পারি, শোপিস হিসেবে এভাবে দুটা রাখতে পারি, চাইলে তিনটা রাখতে পারি, এটা রাখতে পারি, বিভিন্নভাবে এটাকে ডেকোরেশন করা যায়। তো এখন কথা হলো, এগুলি কে বানিয়েছে? এগুলো বানিয়েছে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি। সে আমার বয়সে অনেক জুনিয়র, তারপরেও ভাবি বলেই সম্বোধন করা যায়। তার নাম হচ্ছে তানিয়া। তো তানিয়া ভাবি এটা বানিয়েছে, আমাকে গিফট করেছে বানিয়ে। সে তার সেলাই কাজ জানে সে, তারপরে ইদানিং সে গাছের কি বলে ইনডোর প্লান্টসের কিছুটা কাজ করছে, ইনডোর প্লান্টস নিয়ে কিছুটা কাজ করছে। তো এখন এগুলো বানাচ্ছে, সে আরও কিছু বানাবে, তো এগুলো আমাকে বানিয়ে দিয়েছে। আর আমারও খুব খুশি লাগছে এগুলোকে হাতে পেয়ে সাজানোর জন্য, একটা ডেকোরেশন করার জন্য। তো আমি ভাবিকে বলেছি যে একটা পেজ খোলেন, পেজ খুলে আপনি এটাকে সেল করার চেষ্টা করেন। সে আরও অনেক ধরনের কাজ জানে, তো এখন সে পেজ খুলবে কিনা আমি জানি না। তো আপনারা যদি কেউ করাতে চান এগুলো, আমার সাথে যোগাযোগ করবেন। সে খুব সুন্দর করে কাজগুলো করে তার মনের মাধুরী দিয়ে। আর এগুলো যেহেতু আমি গিফট পেয়েছি, তাকে একটা thank you তো বলা উচিত, সেজন্য তাকে thank you স্বরূপ এই ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো চলুন দেখাই আমি কিভাবে এগুলিকে ডেকোরেশন করছি, কিভাবে আমি এগুলো ডেকোরেশন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার বেডরুমের এই চেয়ারের পাশে আমি এটা এভাবে দিয়েছি, আর সাথে এটা এখানে এভাবে সাজিয়েছি। কি সুন্দর লাগছে না? আশা করি সুন্দর লাগছে। তো আরেকটা কিভাবে সাজাই সেটাও আপনাদের সাথে দেখাবো। চলুন সেটাও দেখি কিভাবে সাজিয়েছি। বেডের চেয়ারের পাশে এভাবে যখন দেই জিনিসটা দেখতে কত সুন্দর লাগে। এখানে একটা সত্যিকারের গাছ, এটা আর্টিফিশিয়াল না। আর এখানে এইভাবে দেয়াতে একটা গ্রিনারি লুক দিয়েছি, আর গ্রিনারি লুকের সাথে এটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে। তো দেখি ওই ট্রেটা কিভাবে সাজাই। এখানে আমার একটা ট্রে দেয়া আছে ডাইনিং স্পেসে। এই ট্রেটাকে আমি এখানে সরিয়ে রাখলাম, আর এখানে একটা পানির জার দেয়া আছে। আমি কিন্তু আপনাদের সাথে শুধু শেয়ার করছি যে আমি কোনটা কিভাবে ইউজ করলাম। আমি এটাকে এখানে দিলাম, দেওয়ার পরে আমি এই যে ফুলের ভাঁজটা এখানে দিলাম। এটা হচ্ছে আমার রেগুলার সকালে আমি খাই বিটরুট পাউডার, এটা এখানে দিলাম। আর এটাতে আমি টেবিলে ইউজ করার জন্য চামচ রাখি, চামচ দানি। এটা হচ্ছে আমার পিঙ্ক সল্ট, খাওয়ার টেবিলে প্রয়োজন হয়, আর এটা থেকে সল্ট নিয়ে খাওয়া হয়। এই জিনিসগুলো এখানে ছিল, এটাতে ছিল। এটাতে আমি একটা ট্রে, উডেন ট্রে, এটাতে আমি এই যে ওয়ালপেপারটা যে লাগিয়েছি দেখতে পাচ্ছেন, এই ওয়ালপেপারটা নিয়ে আমি এখানে কিছু অংশ এভাবে আটকে দিয়েছি। কি বুদ্ধিটা কেমন হয়েছে?
আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু দেখিয়ে মজা নেই আসলে। তো যাই হোক, আমি এটা পানির জারটার পাশে রাখলাম। এই যে এখন সুন্দর লাগছে না ট্রেটা? ওই হচ্ছে আমার বসার ঘর, আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। তো সবাই জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই যদি আপনাদের এগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হয়তো মন চাইলে আপনাদের বানিয়ে দেয়া হবে, কারো যদি ভালো লেগে থাকে। তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে বানিয়ে দেওয়ার পাশাপাশি আমি ওই ভাবিকে বলবো একটা পেজ খোলার জন্য, এই সমস্ত জিনিস যাতে সেল করা যায় বা তার এই সুপ্ত প্রতিভাটা যাতে আমরা সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবাইকে ফুলেল শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।